একটু ভেবে দেখুন তো, একটা কোম্পানির প্রতিদিনকার কাজের রুটিন, আর তার সাথে মিশে আছে পুরো দুনিয়া বদলে ফেলার এক বিশাল ইশতেহার। শুনতে অদ্ভুত লাগছে, তাই না? আমার হাতে সম্প্রতি এমনই কিছু ইন্টারনাল ডকুমেন্ট এসেছে, আর সেগুলো ঘাঁটতে গিয়ে যা পেলাম তা এক কথায় অবিশ্বাস্য। চলুন, আজ আমরা এই অদ্ভুত পরিকল্পনার একেবারে ভেতরে ঢুকে দেখব। তো আমরা দেখব কিভাবে এই প্রতিষ্ঠান তাদের কর্মীদের একদম দৈনন্দিন জীবন থেকে শুরু করে একেবারে পৃথিবী নতুন করে সাজানোর মতো বিশাল এক স্বপ্নের দিকে এগিয়ে যায়। চলুন তাহলে শুরু করা যাক। যে কোনো বড় পরিকল্পনার শুরুটা হয় কিন্তু ছোট ছোট জায়গা থেকে, আর এই প্রতিষ্ঠানের ক্ষেত্রে সেই শুরুটা হচ্ছে তাদের কর্মীদের জন্য তৈরি করা অসম্ভব রকমের এক ডিটেল ডেলি রুটিন দিয়ে। কর্মীদের দিনের প্রতিটি মুহূর্ত, মানে আক্ষরিক অর্থে প্রতিটি মুহূর্ত, এখানে একেবারে ছকে বাঁধা। দেখুন, সকাল দশটা থেকে শুরু একটা নির্দিষ্ট ওয়েবসাইটে কাজ, এগারোটায় আরেকটা। মানে এক মুহূর্ত এদিক ওদিক হওয়ার উপায় নেই। এটাকে শুধু কাজ বললে ভুল হবে, এটা এক কথায় মাইক্রো ম্যানেজমেন্টের একটা জলজ্জন্ত উদাহরণ। ওয়েবসাইটের কাজ তো আছে, এর বাইরেও কর্মীদের দিনের একটা বড় অংশ চলে যায় যাকে বলে একটা ডিজিটাল দৌড়ের উপর। ভাবুন একবার, রোজ একশো জনকে ফেসবুক পেজ ইনভাইট করা, দশটা বড় বড় গ্রুপে পোস্ট দেওয়া, আবার পঞ্চাশ জনের সাথে যোগাযোগ করা ছাত্র ভর্তির জন্য। মানে দম ফেলার ফুরসত নেই। মনে হচ্ছে যেন এই সিস্টেমটা এক সেকেন্ডের জন্য থামতে চায় না। কিন্তু প্রশ্ন হল, এত খাটুনির পেছনে মোটিভেশনটা কি? টাকাটা আসছে কোত্থেকে? আর এখানেই আসল চমকটা। উত্তরটা লুকিয়ে আছে তাদের স্যালারি স্ট্রাকচারে। এখানে ঘন্টার হিসাবে কোনো বেতন নেই, বেতনটা পুরোপুরি পারফরমেন্সের ওপর। তাহলে বেতনটা দেওয়া হয় কিভাবে? ডকুমেন্টগুলো কিন্তু এই ব্যাপারে একদম পরিষ্কার। আপনি কত ঘন্টা কাজ করলেন তাতে কিচ্ছু যায় আসে না। আসল কথা একটাই, দিন শেষে আপনি কয়টা কাস্টমার বা স্টুডেন্ট আনতে পারলেন। এই টেবিলটা দেখলেই পুরো ব্যাপারটা পানির মতো পরিষ্কার হয়ে যাবে। হিসাবটা একদম সোজা। দিনে দশটা কাস্টমার ম্যানেজ করতে পারলে স্যালারি এক হাজার টাকা, যদি একশোটা পারেন তাহলে দশ হাজার। কোনো ফিক্সড স্যালারি নেই, প্রতিদিন আক্ষরিক অর্থেই এক একটা ফাইনাল পরীক্ষার মতো। ভাবছেন এখানেই শেষ? একদমই না। মজার ব্যাপার হলো, ডকুমেন্টগুলোতে এই সিস্টেমকে সরাসরি জুয়া খেলা বলা হয়েছে। ব্যাপারটা এমন যে হুট করে ঘোষণা এলো, আগামী এক ঘন্টার মধ্যে যে প্রথম কাস্টমার আনতে পারবে সে পাবে পাঁচশো টাকা বোনাস। চিন্তা করুন একবার, এটা কর্মীদের মধ্যে কি পরিমাণ রিয়েল টাইম কম্পিটিশন তৈরি করে। তবে শুধু ব্যক্তিগত পারফরমেন্সই কিন্তু সবটা নয়। এই প্রতিষ্ঠানকে আরও বড় করার জন্য একটা সুনির্দিষ্ট ফর্মুলা আছে, বলতে পারেন তাদের সাফল্যের একটা ব্লুপ্রিন্ট, আর সেটার নাম হল দশ পদ্ধতি।
এটা আসলে একটা ক্লাসিক মাল্টি লেভেল মার্কেটিং বা এমএলএম কাঠামো। মানে শুধু নিজে কাজ করলে হবে না, আপনাকে দশ জনের একটা টিম বানাতে হবে। তারপর তাদেরকেও বলতে হবে আরও দশ জনের টিম বানাতে। এভাবেই নেটওয়ার্কটা বাড়তে থাকবে। মূল আইডিয়াটা হলো একজনের চেষ্টাকে বহু গুণে বাড়িয়ে তোলা। আর ঠিক এখানে গল্পটা একটা নাটকীয় মোড় নেয়। হঠাৎ করে ডকুমেন্টগুলোর সুর একদম বদলে যায়। এতদিন যে মানুষের কঠোর পরিশ্রমের কথা বলা হচ্ছিল, সেটা সরে গিয়ে সব কিছুর কেন্দ্রে চলে আসে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই। ব্যাপারটা ভাবুন, একদিকে এখনকার কর্মদের এই একঘেয়ে ক্লান্তিকর কাজ, যেমন লোকজনকে ইনভাইট পাঠানো, ফোন করা, আর অন্যদিকে ভবিষ্যতে কি হবে? এআই নাকি চালাবে সরকারি অফিস, রোবট সব সেবা দেবে, আর মানুষ শুধু খাবে, ঘুরবে আর মজা করবে। মানে আকাশ আর পাতালের তফাত। কিন্তু হঠাৎ করে এই থ্রি সিক্সটি ডিগ্রি টার্ন কেন? কারণটা বেশ সোজা সাপটা এবং একটু রূঢ়। ডকুমেন্টগুলো থেকে বোঝা যায় মানুষের উপর থেকে তাদের বিশ্বাস পুরোপুরি উঠে গেছে। একটা নোটে তো সরাসরি বলা হয়েছে, বাংলাদেশের মানুষগুলো অত্যন্ত গোয়ার, এরা আসলে কোনো কাজ করতে চায় না, সকল ক্ষেত্রে এআই ব্যবহার করা হবে। মানে একদম সরাসরি কথা। আর এই আইডিয়াটা দেখুন, twenty four hour control team. মানে প্রোডাক্টিভিটি এক সেকেন্ডের জন্য থামবে না। ছজনের টিম চার ঘন্টার শিফটে চব্বিশ ঘন্টা কাজ করে যাবে। আর কে তাদের কাজ দেবে, কে ইনস্ট্রাকশন দেবে? কোনো মানুষ ম্যানেজার নয়, একটা এআই এজেন্ট। কিন্তু এই প্রতিষ্ঠানের লক্ষ্য শুধু একটা সফল ব্যবসা চালানো নয়, তাদের আসল পরিকল্পনাটা এর চেয়েও অনেক অনেক বড়। এটা হলো পুরো মানব সভ্যতাকে নতুন করে ডিজাইন করার একটা ম্যানিফেস্টো বা ইশতেহার। আর এই নতুন পৃথিবীর নিয়মকানুনগুলো শুনলে সত্যি চমকে যেতে হয়। ভাবুন, কোনো দেশের বর্ডার থাকবে না, একটাই ভাষা হবে সবার জন্য, কোনো অস্ত্রশস্ত্র থাকবে না, আর নেতা নির্বাচন হবে একটা পয়েন্ট সিস্টেমের মাধ্যমে। এখানে ব্যক্তি স্বাধীনতাই নাকি হবে সবচেয়ে বড় কথা। আর অর্থনীতির ব্যাপারটা, সেটা তো আরও ইন্টারেস্টিং। এক কথায় বলতে গেলে এটা একটা গ্লোবাল কমিউনিজমের মতো। মানে পৃথিবীর যা কিছু সম্পদ আছে সব কিছু পৃথিবীর মোট জনসংখ্যা দিয়ে ভাগ করে দেওয়া হবে, ঠিক যেমনটা এখানে কোট করা হয়েছে। তবে আমার মতে সবচেয়ে র্যাডিক্যাল আর কিছুটা অদ্ভুত আইডিয়াগুলো আছে তাদের সামাজিক পরিকল্পনায়। যেমন একটা নতুন যৌন ধর্ম প্রচারের কথা বলা হয়েছে, আবার থাকছে ভ্রাম্যমাণ বাড়ি, যাতে মানুষ যখন খুশি যেখানে খুশি যেতে পারে। এমনকি মুসাফির নামে একটা বিশেষ ক্লাস থাকবে, যাদের জন্য নাকি প্রত্যেক দেশে স্ত্রীর ব্যবস্থা থাকবে। আর এই সব কিছুকে ছাপিয়ে আদর্শ মানুষ তৈরি করার জন্য বানানো হবে একটা ভালো মানুষ তৈরির কারখানা।
এখন প্রশ্ন হল, এত বড় পরিবর্তনটা আসবে কিভাবে? এর উত্তরটাও ডকুমেন্টে দেওয়া আছে। এক, নায়কতন্ত্র। একজন নেতা থাকবেন যার কথাই হবে ফাইনাল। আগামী বারো বছরের জন্য তার সিদ্ধান্তই শেষ কথা, সেটা ঠিক হোক বা ভুল, কোনো প্রশ্ন করা যাবে না। এত বড় একটা গ্লোবাল প্রজেক্ট, এর ফান্ডিং আসবে কোথা থেকে? উত্তরটা কিন্তু একবিংশ শতাব্দীর মতোই ডিজিটাল। প্ল্যানটা হলো, পৃথিবীর প্রায় চার হাজার দুশোটা ধর্মের ওপর ইনফরমেশনাল ভিডিও বানানো হবে আর সেগুলো ভাইরাল করে রেভিনিউ জেনারেট করা হবে। তাহলে শেষ পর্যন্ত আমরা কি দেখলাম? একটা কোম্পানির প্রতি ঘন্টার কাজের রুটিন থেকে শুরু করে পুরো মানব সভ্যতাকে নতুন করে গড়ে তোলার এক বিশাল পরিকল্পনা। এই ডকুমেন্টগুলো আমাদের একটা অদ্ভুত প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়, উচ্চাকাঙ্ক্ষা আর কল্পনার মধ্যে সীমারেখাটা ঠিক কোথায়? এটা কি আসলেই ভবিষ্যতের কোনো ব্লুপ্রিন্ট, নাকি শুধুই একটা ডিজিটাল ফ্যান্টাসি? এই উত্তরটা হয়তো সময় বলে দেবে।